স্মার্ট টেকনিক এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে তোমরা ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী নয় দশমিক দুইয়ের পর্ব তেইশ নিয়ে আলোচনা করব। তেইশে থাকবে আমাদের পাঠ্য বইয়ের তিরিশ নম্বর সৃজনশীলের গ নম্বর। এর আগের পর্বে আমরা ক এবং খ নিয়ে আলোচনা করছি, আজকে থাকবে গ নম্বর। গ নম্বরটা কি আছে দেখো, seven P square plus three Q square equal four হলে দেখাও যে tan theta equal one by root three. অর্থাৎ এখান থেকে আমাকে আগে থিটার মানটা নির্ণয় করে নিতে হবে। থিটার মানটা নির্ণয় করতে পারলে আমি হচ্ছে tan theta equal one by root three নির্ণয় করতে পারবো। অর্থাৎ থিটা এখানে বসাই দিলে, থিটার মানটা বসাই দিলে আমি হচ্ছে tan theta equal যে ওয়ান বাই রুট থ্রি সেটা প্রমাণ করতে পারবো। দেখো ক নম্বরে কি আছে, গ নম্বর দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে দেখো sine theta equal P, cos theta equal Q. এবার আমাদের এই পক্ষটা নির্ণয় করতে হবে। অতএব seven P square plus three Q square equal four, বা দেখো সেভেন সেভেন ঠিক থাকবে, পি জায়গায় পি মানটা বসাতে হবে। সেভেন ইন্টু পি মানে পি স্কোয়ার আছে, মানে পি মান যেটা থাকবে তার উপরে স্কোয়ার হবে, প্লাস থ্রি কিউ এর মানের উপরে স্কোয়ার হয়ে যাবে ইকুয়াল ফোর, বা দেখো seven seven sine square theta plus three into কসটাকে ভেঙে নিলে one minus sine square theta equal four, বা seven sine square theta equal sorry plus three, ওয়ানের সঙ্গে থ্রি গুণ করলে থ্রি, প্লাস মাইনাসে minus three sine square theta equal four, বা সাতটা থেকে যদি তিনটা সাইন চলে যায় তাহলে আমরা পাবো four sine square theta equal থ্রিটাকে যদি এদিকে পার করে দিই তাহলে ফোর মাইনাস থ্রি, বা four sine square theta equal one. Three থেকে ফোর থেকে থ্রি চলে গেলে থাকে কত? ওয়ান। এবার আমরা ফোরটাকে এদিকে পার করে দিব, তাহলে যেহেতু গুণ আছে সেটা হয়ে যাবে ভাগ ওয়ান ডিভাইডেড ফোর, বা সাইন থিটা থাকলে স্কোয়ারটাকে যদি পার করে দিই তাহলে রুট হয়ে যাবে, তাহলে ওয়ান বাই ফোর, বা sine theta equal ওয়ানের উপর রুট মানে ওয়ান আর ফোরের উপর রুট মানে টু। সাইন কত ডিগ্রির মান, সাইন কত ডিগ্রির মান হাফ সেটা নির্ণয় করতে হবে। আমরা জানি সাইন জিরো ডিগ্রির মান জিরো, থার্টি ডিগ্রির মান হাফ। তাহলে এখানে আমরা হাফের পরিবর্তে সাইন থার্টি ডিগ্রি ইনপুট করে দেব, বা sine theta equal sine thirty degree, যেহেতু sine thirty degree equal half, তাহলে উভয় পক্ষ থেকে যদি সাইন আমরা আউট করে দেই তাহলে পাবো থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি। এখন আমরা ডান পক্ষে থিটার মানটা বসাই দিলে বাম পক্ষের মান আমরা পেয়ে যাব। দেখো, অতএব বাম পক্ষ ইকুয়াল ট্যান থিটা, ট্যানটা ঠিক থাকলো। থিটা থিটা সমান আমরা কত নির্ণয় করলাম এখানে? থিটা সমান আমরা থার্টি ডিগ্রি নির্ণয় করছি, তাহলে থিটার পরিবর্তে আমরা এখানে থার্টি ডিগ্রিটা লিখে দিব। তাহলে এখন ট্যান থার্টি ডিগ্রি মান কত? ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে one by root three. Tan thirty ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি। এখানে আমরা লিখে দিব যেহেতু tan thirty degree equal one by root three, এটা কিসের মান বেরোলো? ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ। কি করতে বলছে? দেখাতে বলছে, তাহলে দেখানো হলো, দেখানো হলো। তো দেখো, আমি আবারও তোমাদেরকে বলতেছি, রিপিট করতেছি বারবার করে, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে তোমাদের যদি ম্যাথে কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। অফলাইন অনলাইন দুই লাইনে আছে, তোমরা যোগাযোগ করবে। যে কোনো ধরনের ম্যাথ আমি সমাধান দিয়ে দেব। যে কোনো ধরনের যে বোর্ডে বোর্ডে যেগুলো সৃজনশীল আসছিল সেগুলো অ্যানালাইজ হবে, এমসিকিউ প্রতিটাই অ্যানালাইজ করে আলাদা আলাদা পার্ট করে দেওয়া হবে। একই একই এমসিকিউ যেগুলো আছে সেগুলো আলাদা করে শিট করা আছে, সেগুলো তোমরা পাবে। অবশ্যই আমার আমার সঙ্গে যোগাযোগ করবে। যোগাযোগ করলে তোমাদের যারা তোমরা দুই হাজার ছাব্বিশ সাতাশ আঠাশে যারা তোমরা এসএসসি দিবে তাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ এই নয় অনুশীলনী। নয় অনুশীলনী থেকে নয় দশমিক এক এবং নয় দশমিক দুই থেকে তোমরা কম হইলেও পনেরো থেকে সতেরো মার্ক কমন পাবে। দেখো এখানে দেওয়া আছে সাইন থিটা ইকুয়াল পি এবং cos theta equal Q, seven P square plus three Q square equal four. P এর জায়গা পি এর মান, কিউ এর জায়গা কিউ এর মান। দেখো আমরা শুধু এই লাইনে যে কসটাকে ভাঙাই নিছি, কসটাকে ভাঙালে আমরা পাবো one minus sine square theta. Three দ্বারা গুণ করে দিলে তিন একে তিন, plus minus minus three sine square theta equal four. Seven sine square থেকে থ্রি সাইন স্কয়ার যদি ক্যান্সেল করে দেই থাকে ফোর, থ্রিটাকে যদি ডান পাশে পার করে দেই প্লাস ছিল হয়ে যাবে মাইনাস, প্লাস ছিল হয়ে যাবে মাইনাস। এরপরে আমরা কি করব?
এখানে এটা যদি মাইনাস করে নিই তাহলে ওয়ান পাবো। এই ফোর এদিকে গুণ অবস্থায় ছিল, ওইদিকে ডান পাশে পার করে দিলে আমরা পাবো ভাগ অবস্থায়, তো ভাগ করে দিলাম। স্কোয়ারটাকে পরের লাইনে যায় রুট করে দিছি, কারণ স্কোয়ার যদি বাম বাম পক্ষ থেকে ডান পাশে অথবা ডান পাশে থেকে বাম পাশে আসে তাহলে সেটা রুট হয়ে যায়। তাহলে ওয়ানের উপর রুট থাকলে হয় ওয়ান, আর ফোরের উপর রুট মানে টু। তাহলে সাইন কত ডিগ্রির মান ওয়ান বাই টু, আমরা জানি সাইন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই টু। তাহলে উভয় পক্ষ থেকে সাইন বাদ দিলে আমরা পাবো থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি। এবার বাম পক্ষে আমরা যেহেতু বাম পক্ষে ট্যান থিটা ইকুয়াল আছে, ট্যান থিটা আছে, ট্যান থিটাটা লিখলাম, থিটার জায়গায় থিটার মানটা আমি ইনপুট করে দিলাম, থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে ট্যান থার্টি ডিগ্রির মান কত এটা আমাদেরকে জানতে হবে। ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এই মানগুলো তোমাদের পাঠ্য বইয়ে একটা ছক আছে, এই ছকটা তোমরা মুখস্থ করতে পারো, অথবা তোমরা যদি শর্ট টেকনিক যদি শিখতে চাও তাহলে আমার এই অনুশীলনীর প্রথম পর্বে মান নির্ণয়গুলো আমি খুব সুন্দরভাবে বুঝাই দিয়েছি, সেই পর্বটা তোমরা দেখতে পারো। তাহলে ওয়ান বাই ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে ওয়ান বাই রুট থ্রি দেখো আমাদের ওয়ান বাই রুট থ্রি সমান ডান পক্ষ আছে, তাহলে আমরা এখানে ওয়ান বাই রুট থ্রি সমান এখানে ডান পক্ষ লিখতে পারি। তাহলে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ ব্যালেন্স হয়ে গেল, আমরা দেখাই দিচ্ছি। আশা করি তোমরা অঙ্কটা বুঝে গেছো। যদি তোমাদের ভালো লাগে এবং আরও এই ধরনের ভিডিও তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।